আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আছি আমি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। প্রচুর আমদানি রয়েছে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী গরুগুলো। অনেকেই দেখাতে বলেছেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কোরবানির গরুগুলো দেখানোর জন্য। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, ক্রেতা আটশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। তো দেখি আমরা আপনাদেরকে আজকে মোটামুটি পালন উপযোগী যে গরুগুলো রয়েছে, ষাঁড় গরুগুলো, সেগুলোর বাজার দর জানাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে। প্রথমে দেখছি আমার এই যে কাকু দাঁড়ায় রয়েছে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা দাঁতছে কি?
আমার নাচছে দুটিয়া
দুইটা না? আচ্ছা আচ্ছা, কত চান এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। কেমন বলে কাস্টমার?
আশি।
আশি হাজার।
জি।
আহ এটা তো এখন যারা নিবে পালার জন্য বা মাংসের জন্য নিবে?
না না, পালার জন্য।
পালার জন্যই না? আপনার পালের ছিল নাকি কিনা?
না, এটা দাম কিনা করবো
কিনা না। কেমন বাজার আজকে?
আজকে মিডিয়াম, মানে একটু কম
মিডিয়াম, কম না? আচ্ছা ঠিক আছে কাকার এটা আশি পর্যন্ত উঠছে দাম। আহ আমরা দেখাইতেছি, ইতিমধ্যে বৃষ্টি হয়ে গেছে আমরা হাটে। কাকা কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন? একটা বেচছেন কত দামের? হ্যাঁ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা পঞ্চাশ। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? হ্যাঁ দেখাইতেছে না কিনা নিয়ে গেল? এটা বেচছেন? দামাদামি হইতেছে না? আচ্ছা আচ্ছা,
গরু থাকে নি, গরু থাক ময়দানি থাক।
ময়দানেই থাকুক, দামাদামি হচ্ছে ওনাদের। দর্শক আমরা আছি আমরা হাটে, মনে হয় বিক্রি হয়ে যাবো। আরে বাহ, চামড়া তো বেশ ক্লোজ আছে ভাই, অনেক ক্লোজ আছে। কয়টা আনছেন? আপনি তো ব্যাপারী মনে হয় না?
হ্যাঁ, আমি ব্যাপারী।
কোন জায়গা থেকে আসছেন?
এ টুক বাজার।
টোক বাজার। কয়টা আনছেন আজকে?
এ চারটা
চারটা। বেচা কিনি হয় নাই?
বেচা কিনে হয়েছে।
কয়টা?
এ তিনটা বিশ আর একটা বিশ।
এটাই রয়েছে। এটা তো যাইবো বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ, বেচালাম।
কত কইছে লাস্ট?
তাগত ছিয়াশি দাম কইছি, আমি উনানব্বই।
ছিয়াশি। আপনি কত? উনানব্বই। যাইবে গা, যাইবে গা, বুঝতেছি যাইবে গা। মোটামুটি চামড়াটা লুজ আছে, চামড়া লুজ, একবারে চামড়া লুজ।
লুজ আছে চামড়া একবার সাইবেল। ইচ্ছার কত দাম বিশ?
আহ যাই হোক, মনে হচ্ছে বেচাকিনি হয়ে যাবে। ঠিক আছে ভাইজান, দেখেন, হ্যাঁ বেচাকিনি হয়ে যাবে বেশিরভাগ। আমরা দেখি এই পাশে গরু আছে। এ ভাই এটা আপনার পালের আপনার নাকি কিনা?
না ভাই, কি না কি
কিনা কিনা না? কত চান এটা?
দাম চাইতেছে নব্বই হাজার,
নব্বই। কত বলে কাস্টমার?
পঁচাত্তর সত্তর বাহাত্তর এরকম বলে।
সত্তর বাহাত্তর এরকম। হ্যাঁ দাঁত উঠছে না তো?
না না না, যাচ্ছে না।
দাঁতছে না এখনো। পালন উপযোগী গরু দর্শক, মোটামুটি দেখার মতো একটা গরু কিন্তু আজকে হাটে নিয়ে আসছেন।
একটাই একটাই ভাই আপনার
আর একটা গাই বাছুর আছে।
বিক্রি করে দিচ্ছেন গাই বাছুর না? আচ্ছা ঠিক আছে। এটা কেমন কি হলে বিক্রি করবেন টার্গেট?
টার্গেট তো আশি হয়ে।
আশি, আশি পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, আশি হলে বিক্রি করবে এটা। আমরা আরো কিছু গরু দেখাবো দর্শক। আমরা এই হাটে আছি বর্তমানে। আমরা এই রে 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 লাথি মারছে আপনারা না? পালন উপযোগী যে গরু রয়েছে আমরা সেগুলো গরু দেখাবো। এই পাশে এখনো অনেক গরু আছে, কিন্তু একটু মনে হচ্ছে এগুলা আহ এই গরুগুলা মনে হচ্ছে আমার আহ দাঁতিল গরু এবং কি পাশাপাশি মোটামুটি মাংসের গরু আর কি। যাই হোক, আমি অন্য গরুগুলো একটু দেখাই যেগুলো ছোট টাইপের পালন উপযোগী গরুর বেশ চাহিদা। ইতিমধ্যে ভিডিও করছি আমরা, আহ এবং দামও কিন্তু জানতে পারবেন, দাম দর কেমন বেচা কিনা হয়েছে সেই তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিও করেছি ইতিমধ্যেই। আমরা একটু পালন উপযোগী গরুগুলাই দেখাবো, কারণ এই মুহূর্তে ব্যাপক চাহিদা পালন উপযোগী গরু। এটা যাচ্ছে যাচ্ছে দাঁতে নাই। কত চান এটা? পঁচাশি হাজার চাওয়া দাম। এটা দাঁতে নাই দর্শক। এইসব গরু কিন্তু আজকে ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। হুম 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 কত বলছে এটা ভাইজান? সত্তর পঁচাত্তর না? পালের ছিল আপনার? সত্তর পঁচাত্তর দাম উঠছে। আহ অনেক চাহিদা আজকে। আমি আপনার বেচা কেনার ভিডিও করছি যখন, তখনই বুঝতে পারছি। কিনছেন ভাই?
না,
বেচতে আনছেন? এটা বেচতে আনছেন। আহ আমি দেখি একটু যেগুলা মানে পালন উপযোগী গরু আছে, আমি সেদিকেই যাচ্ছি।
কি নাম হইতো বেসম করে।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন দর্শক, কারণ ওই পাশটাতে আমি যতটুকু জানি সবাই আহ ওই গরুগুলাই বেশিরভাগ ওঠে, মানে পালন উপযোগী যে গরু মাঝারো টাইপের একবারে ছোট এরকম।
যারা বেচাকেনা করে রওনা করে চেক হাতে করে নিয়ে যাবেন, কারণ বাজারের চতুর্পাশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং বাজারের ভিতরে আমাদের চেকার আছে, তাই রওনার চেক হাতে করে নিয়ে যাবেন।
ও ভেরি সেট, ওই পাশ দিয়ে কাদা।
বাজারের চতুর্পাশে যারা চেকারের দায়িত্ব আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কিনছেন ভাইজান? কত? আষট্টি।
আপনারা চতুর্দিকে খেয়াল রাখবেন যাতে করে রনার চেক ছাড়া কোনো গরু, ছাগল, মহিষ, ভেড়া বাহিরে নিয়ে যেতে না পারে।
আষট্টি দর্শক, এটা নিলেন আষট্টি হাজারে। আহ সামনেরটা নিয়ে গেলেন আষট্টি হাজার।
আপনারা চতুর্দিকে খেয়াল রাখবেন।
আমরা দেখি একটু ছোট গরুগুলাই দেখাবো, পাশাপাশি এই পাশ দিয়ে অনেক গরু রয়েছে। এগুলা বেশিরভাগই আহ বেশিরভাগই এগুলা পালন উপযোগী, প্লাস হচ্ছে মাংসের উপযোগী আছে, কিন্তু পালন উপযোগী বেশি আর কি। আমরা একটু এই পাশে যাই, কারণ আজকে বলদ গরু নাই, এই পাশটাতে বলদ গরু থাকে, বলদ বলদ গরু নাই বললেই চলে।
এটা উঠাও ভাই, লাল গরুটা উঠাও, ছবি উঠাও। বলত নাই, খালি ফালার
আহ পালার গরুর চাহিদা বেশি তো আজকে যা দেখলাম।
চাহিদা করতে কম, হস্তা দিয়া হস্তা হ্যাঁ একবার হস্তা, কিচ্ছু করতো না ভাই।
হ্যাঁ সস্তা, এটা গুতা দিবনি আবার। কার এটা আপনার?
হ্যাঁ
পালছেন আপনি নাকি কিনে আনছেন?
কিনে ভাই।
কিনা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত এটা চান?
এটা চাইতেছি পাঁচাশি, হ্যাঁ
পঁচাশি। কেমন বলে কাস্টমার?
এ পঁচাত্তর ছিয়াত্তর কয়।
পঁচাত্তর ছিয়াত্তর।
হুম না
যাচ্ছে না তো না? পালন উপযোগী দর্শক, দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী এগুলো গরু। অনেকে কমেন্ট করছিলেন যে গরু দেখানোর জন্য, সেসব গরুগুলো দেখাচ্ছি। আপনি কয়টা আনছেন ভাই যান?
আনছি একটা, এটাই বাস।
এডই। আচ্ছা আচ্ছা, কোন কি ব্যাপারী ভাইরা তো অনেক পাঁচটা সাতটা করে নিয়ে আসে, একটাই আনছেন?
হ্যাঁ একটাই আনছি ভাই, এটাই বাস।
হ্যাঁ না, জুম হয়ে যায় ভাই, মোবাইলে একটু সমস্যা করতেছে আর কি।
একবার কম
বাজার কম, কিন্তু আমি তো দেখলাম প্রচুর বেচাকিনি হচ্ছে।
বেচা কিনে এমন হয়েছে, প্রতি করে পাঁচ হাজার ছয় হাজার লোক খান।
কোন কি প্রতি গরু যদি লুসকান থাকে তা ভেজাল। আমরা দেখি একটু দেখাই, ঠিক আছে ভাইজান, এটা একটু দেখাই। এটাও দাঁতটা নাই না? দাঁতর সেটা, এটাও পালন উপযোগী। কত চান এটা?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলে কাস্টমার?
শহরে কয় সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি।
সাতষট্টি।
আপনার পালের কিনা না?
না এটা কিনা।
তবে মোটামুটি ভালো বেচাকিনি হয়েছে আজকে, আমি একটু আগে ওই জায়গায় দেখছি মোটামুটি ভালো বেচাকিনি হয়েছে।
হ্যাঁ হয়েছে, মোটামুটি হয়েছে।
কেমন বেচা বিক্রি টার্গেট কেমন?
বেচা কেনা বারোই মোটামুটি আছে,
আপনার টার্গেট কত এটা বেচার?
আছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? আচ্ছা ঠিক আছে। এটাও আপনার না?
এটা আমার।
আপনার পালের?
না না কিনে আনছি।
সবারই কিনা না? আচ্ছা আচ্ছা। আহ দাঁত উঠছে না তো এটা?
হ্যাঁ দুটা দুটা
এটা দাঁত উঠছে, বোঝা যায় না আর কি। কত চান এটা? কত চান?
পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
পঁয়ষট্টি সত্তর ভাঙতাম।
সত্তর ভাঙতেন। এটা মাংসের লেগে নিবো অনেকেই না?
মাংস লাগে মাংস।
মাংসের উপযোগী বেশিরভাগ, যেহেতু দাঁত দুইটা উঠে গেছে, ধরলে আবার
না না দলের সমস্যা নাই, কিছু করবো হ্যাঁ লুজ আছে।
চামড়াও মোটামুটি লোস আছে, মোটা তাজা হবে, কিন্তু বেশিরভাগই মাংসের জন্য নিবে আর কি।
এটার মধ্যে পঁচাশি হাজার ওই দিন বেচছিলাম না, পঁচাশি ওই দিন বেচছি না,
ঈদের সময় পঁচাশি ছিল, বেচছেন না? আহা, এখন তো কম বলতেছে এরা।
কম কম বলতেছে।
এই তো আগে ওই টাইমে তো কুরবানির জন্য নিত, তো এখন তো মাংসের জন্য চাইবো। ঠিক আছে, আসলে এটা ভুল করছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ এটা তো আমি চেষ্টা করছিলাম যে নব্বই হয়ে যাবো, নব্বই মানে বেচছি না, মানে মানে কামারে নিয়ে ঢুকাই দিছি বাদে তার।
এটা ভুল করছেন, পরে আর বেচতারেন নাই। এই ভুলটা অনেকেই করে যে প্রথম অবস্থায় দাম একটু বেশি বলে, পরে যাক আল্লাহ যতটুকু বেচতারেন, রিজিকে যতটুকু রাখে আর কি আল্লাহ, এটাই।
আল্লাহ যা
যেহেতু ব্যবসা করেন আপনারা।
না না না, এই চিন্তা করে ব্যবসা করেন যেত না। ঠিক আছে ভাইজান, দেখি দুই চারটা গরু দেখাই। মোটামুটি বাজারে গরু আছে, বেচা কিনা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কাকু কেমন আছেন আপনি?
ভালো আছি।
এটা দাঁত উঠছে তাই?
না যাচ্ছে না তো।
দাঁতছে না, না এটাও পালন উপযোগী, মোটামুটি কালারফুল। কত চাইলেন এটা?
দাম যাচ্ছে আশি বিরাশি, ষাট পঁয়ষট্টি কয়।
আশি বিরাশি, ষাট পঁয়ষট্টি। এটা জাতটা কি মূলত, মানে কি জাতের এটা?
হ্যাঁ, এটা সিন্ধি, এটা দেশি।
সিন্ধি? সিন্ধির ভিতরে না? এটা দেশি। এটা আপনারই নাকি? এটা আপনারই?
হ্যাঁ আমারে।
এটা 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 কত বলে?
এটা সত্তর বাহাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর না? পঁচাত্তর বলতেছে। দাঁত উঠছে না এটাও?
না, দাঁত দুটো উঠছে, দাঁত দুটো উঠছে।
হ্যাঁ, দাঁত উঠে গেছে না? আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যবসা করেন, একটু বিরক্ত করি।
হ্যাঁ আমরা বাজার একটা দম, অনেক দম।
কেমন বাজার আজকে বলেন? ঈদের পরবর্তী হাট বাজার দম, কিন্তু বেচা কিনিটা মোটামুটি ভালোই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই বেচা নিয়ে দেয়, বাজার একদম কম।
মানে গরুর দাম ওই তুলনায় কম না কি বলতেছেন?
হ্যাঁ একদম কম, বহুত কম।
অন্য অন্য বাজার থেকে
না আবার ব্যাপারে দিকে বললেন না যে দাম কম, মূলত বাজার যেটা এটাই বলেন, অনেক কম, পাঁচ সাত হাজার কম।
না না ব্যাপার না, দাম কম অনেক। না অনেক কম, পাঁচ সাত হাজার কম, পাঁচ সাত হাজার কম।
বেচা কিনিটা এই জন্য বেশি দেখলাম, মোটামুটি ভালো গরু কিন্তু বেচা কিনে হয়েছে।
বেচা কিন্তু ভাই ওই ওই কম বেচা বেশি ব্যাপারে খাস্তা বলে বেচা না মাল,
তোরা দেওয়া ঠিক হইছে না, দেওয়া ঠিক হইছে না।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, থাকেন।
খাস্তা বেচা না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আহ দর্শক আমরা আছি আমরা হাটে, দেখাচ্ছি কৃষকের গরু, ব্যাপারীদের গরু।
ভাই জোরে জোরে কইেন, আমার কথা কিন্তু ইউটিউবে বোঝা যায় না, কথাগুলো কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার এই ভিডিও আমি দেখি, কিন্তু কথাগুলো আরো স্পষ্ট বলতে হবে। আমরা না, কথাগুলো আরো জোরে জোরে বলতে হবে, কম শোনা যায়।
কষ্ট হয় না, মানে শোনা যায় কম। আপনি আমার মোবাইল থেকে শুনলে হয়তো বুঝবেন যে অনেকটা সাউন্ড, অনেক এক এক মোবাইলের এক এক রকম সাউন্ড থাকতে পারে। আপনি এই দিক দিকেও খেয়াল রাখেন, আমার ভিডিও দেখেন।
না, আমি আপনার ভিডিও কিন্তু সব সব দিকে দিই, সব সব বাজারে ভিডিও দিই, সব দিই।
আর যাক, ভালো লাগলো যে সরাসরি একটা জিনিস আপনি মন্তব্য করছেন।
হ্যাঁ, সমস্যা আছে দেখে তো আমি বলছি।
<laughs> ঠিক আছে, চেষ্টা করবো ভালো ভয়েস ক্লিয়ার করার জন্য। এরপরে হাটে তো মানে মাইক্রোফোনের একটা বিষয় আছে এখানে, তো বুঝেন
ধন্যবাদ ভাইয়া। হাটের আলোচনায় কথাগুলো কম বোঝা যায়।
কম বোঝা যায়, এই যে এবারে বুঝতে পারছেন। তা আপনি মূলত ব্যবসা করেন নাকি
না ভাই, আসছে যে দুইটা গরু কেনার জন্য।
কেনার জন্য আসছেন? ঠিক আছে, ধন্যবাদ। আহ দেখা হইলো। আপনার কোন জায়গায় বাড়ি পড়ছে?
বর্মি।
বর্মিতে। আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখেন। হ্যাঁ, আহ ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই ভাই আমার ভিডিও দেখেন, পাশাপাশি কমেন্ট করলেন। কাকা এটা যাচ্ছে? দাঁতে নাই? মোটামুটি বড় গরু। হ্যাঁ হ্যাঁ, কি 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 ভাই কি কয়, হাসতাছে মুসকি মুসকি।
না ওনারা কই
ও আচ্ছা, টিভির মতো দেখতে পারবেন ইচ্ছা করলে।
তুমি ভিতরে যাইবো।
হ্যাঁ, কত চান এটা?
দাম চাই পাঁচাশি,
পঁচাশি। কত বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। মোটা হইব ওমা, লাভ দিব তো বুঝতেছি। চামড়া লোস আছে মোটামুটি, হ্যাঁ, মোটা তাজা করার জন্য ভালোই। দেশি তো এটা না? দেশি? হ্যাঁ হ্যাঁ, লাত্তি মারা এটা। এই ক্যামেরা করে আলমু একবারে, লাত্তি দিলে একবারে ক্যামেরা করে আলমু। হ্যাঁ, এটা মোটামুটি ভালো বিগ সাইজের গরু দর্শক। আহ বেচা কিনিটা কেমন? কত
বেচা কিনি খুব কম,
কত লে ছাড়বেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে ছাইড়া দিব এটা। আমরাই থাট থেকে দর্শক মোটামুটি বেশ আমদানি রয়েছে। এটা লাথি দেয়, এটা বন্ড টাইপের নাকি? কার এটা? মুরব্বী না? আর যাই হোক, উনি কথা বলতে অনিচ্ছুক। আমরা দেখছি এই পাশে বাইন সারির আছে। এটা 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 কি কত চাইলেন ভাই? বোতা টোতা দিবনি আবার?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে?
একজনে এক দাম ক, কেউ পঁয়ত্রিশ ক, কেউ পঁয়ষট্টি ক, কেউ আটষট্টি ক।
তারপর পঁয়ত্রিশশো কইছে।
হ্যাঁ পঁয়ত্রিশ, আমি কইছি আঠারো কইতো, আমি কইছি আঠারো কইতো।
আল্লাহ, কাস্টমার তো কাস্টমার, কি করবেন, কিচ্ছু করার নাই।
কাস্টমার লোক কি, কাস্টমার লোক না, কিছু করার নাই।
হ্যাঁ,
বাজার কাস্টমার আমার দরকার নেই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু? না আজকে কি বেচা কিনা শেষ?
বেচা কিনে না, একটাই রয়েছে, পাঁচটা আনছিলাম, একটা রয়েছে,
একটা রয়েছে এটাই না? আচ্ছা আচ্ছা, পাঁচটা আনছিলেন, মোটামুটি বেচা কিনা হয়েছে তাইলে না?
মোটামুটি হয়েছে।
তা আমি কিন্তু ওই পাশে বেচা কিনার একটা ভিডিও করছি আজকে, না ওইরকম পরিকল্পনা ছিল না বেচা কেনার ভিডিওর। না, ঈদের সময় তো হুমানেই বেচা কিনে হয়। তো আজকে দেখি আইসা এর প্রথমে ওদিকে নামছি, এত পরিমাণ গরু যাইতেছে, আমি মানে আশ্চর্য হয়ে গেছি সত্যি কথা যেটা।
ঠিক আছে,
আজকে প্রচুর বেচা কিনে হয়েছে, আমি দেখছি গরু তো, মানে ভিডিও করে রাখছি আমি। আহ তার মানে আপনি চারটা আরো বেচছেন, কেমন দামের এগুলা?
সত্তর বাহাত্তর পঁয়ষট্টি,
সত্তর বাহাত্তর এরকম দামের গরুই গেছে বেশিরভাগ। আশির নিচে থেকেই শুরু হয়েছে, মানে আশির নিচে গেছে, পঞ্চান্ন পঞ্চাশ।
ঠিক আছে।
লাস্ট এটা কত কি বলে গেছে কাকা?
এটা পঁয়ষট্টি বলতো,
পঁয়ষট্টি না? আহ বেচা বিক্রিটা এটা
বেচা দুই হাজার ধরে দিব,
দুই হাজারের বিক্রি করে দিবেন। তাতে মোটামুটি আজকে একটু চাহিদা আছে না?
সাইজ আছে মোটামুটি।
যারা বেচতারে নেই তাদের জন্য চাহিদা নাই, আমি দেখলাম যা আর কি।
হুম, যাক ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, ভালো থাকে না। আমরা আমরা থাটে আছি দর্শক, মোটামুটি অনেকেই ভিডিও দেখেন, আহ ওনারা অনেকেই অন্যরকম মন্তব্য করেন। এইখানে আমার কাকু আছে, লাস্ট ফিনিশিং আমার কাকু।
না।
বলতেছি কোন যে রয় কইতে যা কয়টা কইছি।
আমি কিন্তু হাজির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
ভালোই।
দামাদামি করতেছে ওনারা না?
হ্যাঁ, দাম দিতে আছে আছে।
কোনটা কোনটা? ওইটা না? কত বললো এটা?
না বাবা, হাসা কথা কইলে পঁয়ষট্টি,
লস নাই, পঁয়ষট্টি কইতাছে। আহ আপনি কত করে দিচ্ছেন?
আমি সাতাত্তর করে দিছি।
সাতাত্তর।
হ্যাঁ,
ভালোই, খারাপ না। দেখেন বেচা কিনে করেন। কয়টা আনছিলেন আজকে?
বেচা কি গরু আনছি পাঁচটা, দুইটা গরু দিচ্ছি।
পাঁচটা। বেচা কিনে হয় নাই? দুইটা। হ্যাঁ, মোটামুটি বেচা কিনে হয়েছে বাজারে, অনেকেই বেচছে। ঠিক আছে কাকু, দেখেন ডিস্টার্ব করি না আমি, কাস্টমার আছে যেহেতু, পরে দেখা হইব না ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দর্শক আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তবে আজকে বলদ গরু নাই, আজকে বলদ গরু নাই, মহিষ রয়েছে কিছু। আমরা দেখি কিছু মহিষ দেখাবো, পালন উপযোগী মহিষ।